জিন্স প্যান্ট আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। 30 থেকে 35টা ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। দেখেন আমার কাছে কি পরিমাণ কালার চলে আসছে, 30 থেকে 35টা কালার পাবেন। দেখেন আমাদের গোডাউন ভর্তি কি পরিমাণে কালেকশন, প্রত্যেকটা কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন। আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, আমি আপনাদেরকে একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আসতে বলবো। আপনার একটা না একটা প্রোডাক্ট চয়েস। ফার্স্টেই একটা প্যান্টের কালেকশন দেখাই, 6 পকেট কার্গো জিন্স প্যান্টের কালেকশন। এগুলো এটা আপনারা চারটা কালারের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের দেখেন এই সাইডে পকেট থাকবে, খুবই সুন্দর একটা জিন্স প্যান্টের কালেকশন। দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে। এগুলোর সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা 98% কটন থাকবে। কত সুন্দর সুন্দর কালার আছে। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্যান্টের কালেকশন এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট স্পান্ডেক্সের মধ্যে খুবই সুন্দর একটা জিন্স প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে 6 পকেট কার্গো জিন্স প্যান্ট। যারা এর পাশাপাশি আমাদের কাছ থেকে আমেরিকান ইগলের জিন্স প্যান্টগুলো পাবেন। American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, এগুলো সাইজ পাবেন 30 থেকে 38 পর্যন্ত, প্রত্যেকটা 36 পিসের কার্টুন থেকে পাবেন মাত্র 575 টাকায় এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারটা ভালো লাগবে একটা কালারের সর্বনিম্ন আপনি 12 পিস নিতে পারবেন। আপনাদেরকে দেখেন আমেরিকান ইগলেরই অনেকগুলো কালার আছে, আপনি সেই কালারগুলোই একটা কালারের সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তো এটা হচ্ছে টমি হিলফিগার, দেখেন টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে অনেকেই বলেন যে ভাই আমি তো আপনার 12 পিসই নিব, আপনি দিবেন না কেন? 12 পিস আপনার, আমাদের 12 পিসের মধ্যে সাইজ থাকে 30 থেকে 38। আপনি হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের, সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটাই কটন স্টিচ ফেব্রিক্সের 100% এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো হাউজে এসে দেখেও নিতে পারেন। কুসের কটন স্টিচ ফেব্রিক্সের 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে করে দেখাই, প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে, কালার পাবেন। আমাদের কাছে 35,000 পিসের একটা জিন্স প্যান্টের কালেকশন আসছে লিভাইসের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, এটা কালার লিভাইসের মধ্যে অনেকগুলো কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনারা নিয়ে মিনিমাম 1000-1200 টাকা মানে সর্বনিম্ন দামে বিক্রি করতে পারবেন, 1000-1200 টাকা। ফুল জিন্স প্যান্ট আপনারা অনেকেই বলেন যে ভাই জিন্স প্যান্ট তো আরও কমে পাওয়া যায়। হ্যাঁ কমে পাওয়া যায়, জিন্স প্যান্ট আপনি 300 টাকা 400 টাকার মধ্যেও জিন্স প্যান্ট পাবেন। কোয়ালিটিটা আপনাকে দেখতে হবে। আমার এখানে 480 টাকা রেঞ্জেরও জিন্স প্যান্টের কালেকশন আছে, সেটা ব্ল্যাক ওয়াশের মধ্যে একবারে জেড ব্ল্যাক।
ব্ল্যাক ওয়াশের মধ্যে।
এগুলো মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কতগুলো জিন্স প্যান্টের কালেকশন, মানে আপনি এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আসলে আপনার একটা না একটা ওয়াশ চয়েস হবেই, মানে আমাদের কাছে এত পরিমাণে ওয়াশ আছে। দেখেন মাত্র 575 টাকা অ্যারোপোস্টাল ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে। ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিনের মধ্যেও অনেকগুলো ওয়াশ আছে, এগুলো আমি একটু দেখাই। দেখেন বাটন রিপিটগুলোতে খোদাই করে লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখেন লেখা আছে পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা এই জিন্স প্যান্টটা আমাদের কাছ থেকে প্যান্টে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক হবে এগুলো প্রত্যেকটাই। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এটা কালার দেখতে পাচ্ছেন, ক্যালভিন ক্লিনের মধ্যেই অনেকগুলো কালার আছে, একটা কালার পাবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, কালার ক্যালভিন ক্লিনের। এরকম সুন্দর সুন্দর কালার আছে। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের কাছে আমেরিকান ইগলের আরেকটা প্যান্টের কালেকশন আছে, মাত্র 480 টাকায় নিতে পারবেন। আমেরিকান ইগলের এই জিন্স প্যান্টটা সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। এটাও কিন্তু 36 পিসের কার্টুন। আপনি যেরকম কোয়ালিটির প্রোডাক্ট চান সেটাই নিতে পারবেন। আমি আপনাকে বলবো না যে এই 480 টাকারটাই আপনার নিতে হবে বা 575 টাকারটাই নিতে হবে। ডাইরেক্ট গার্মেন্টস থেকে কার্টুন ওয়াইজ আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো চলে আসে। দেখেন এই যে এরকম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এরকম 1 বাই 1 পলি আকারেই আমাদের কাছে সরাসরি ফ্যাক্টরি থেকে এই জিন্স প্যান্টের কালেকশন চলে আসে। এরকম প্রত্যেকটা দেখতে পাচ্ছেন কার্টুন ভর্তি আমাদের কিন্তু জিন্স প্যান্টের কালেকশন।
ওকে, তো যারা নিবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে 35,000 পিসের একটা কালেকশন চলে আসছে।